BreakingNews, এই মুহূর্তে আমি যখন নিউজটি করছি তখন মোটামুটি হাসনাত আবদুল্লাহ এখন কিছুটা ভালো আছেন, নিরাপদে আছেন, এমনকি গাজীপুরের পুলিশ কমিশনার তাকে বিশেষ নিরাপত্তা দিয়ে তাকে তার যে আবাসস্থল সেখানে পৌঁছানোর চেষ্টা করছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে যে জাতীয় নাগরিক পার্টির ব্লুটুথ বয় হাসনাত আবদুল্লাহ হয়ে থাকে যে এই যুগের কেউ কেউ বলেন যে হারকিউলিস, বাংলাদেশের বর্তমানে হারকিউলিস। তো তাকে আজকে সন্ধ্যা 6টার দিকে তার গাড়িতে একটা হামলা হয়েছে, আর এই হামলায় গাড়ির কাচ ভেঙে গেছে। হাসনাত আবদুল্লাহর কপাল ভালো, গাড়িটা আসলে দৌড়ে আর না যাইতো বা ওইখান থেকে কোনো রকমে তারা বের করতে পারতো, এতক্ষণে হয়তো আমরা ইন্না লিল্লাহ পড়ার মতনই সিচুয়েশন তৈরি হয়ে যেত। তবে তার ভাগ্য ভালো যে তিনি এ যাত্রায় নিরাপদে কি বলা হয় যে আমাদের মাঝে ফিরে এসেছেন। গাজীপুরে আপনার তার গাড়িতে হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। এখন কারা এই দুর্বৃত্ত? এটা কি আওয়ামী লীগ পন্থী দুর্বৃত্ত, নাকি বিএনপি পন্থী, নাকি জাতীয় পার্টি পন্থী? কারণ এনসিপির আসলে শত্রুর এই মুহূর্তে অভাব নাই। যদিও এদের পরিচয় সম্পর্কে এখনো কোন রকম বক্তব্য আমরা কারোর কাছ থেকে পাইনি, তবে আমরা আশা করছি খুব শীঘ্রই এখানেও আপনি দেখবেন নিষিদ্ধ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের নামই চলে আসবে। তো আপনার সন্ধ্যা 6:30টার দিকে গাজীপুরের চান্দনা চৌরাস্তায় আপনার এই হামলার ঘটনাটি ঘটে, আর হাসনাত আবদুল্লাহ নিজেই নিশ্চিত করেছেন। আর আমরা যদি দেখি এই মুহূর্তে এ নিয়ে সর্বশেষ আপডেট হচ্ছে এই হামলায় তার হাতে তিনি আঘাতপ্রাপ্ত হয়েছেন, কয়েক জায়গায় ছোট ছোট মানে রক্ত আমরা দেখলাম, সম্ভবত গ্লাস ভেঙে কাচ তার হাতে টাচ করেছে। তার বহনকারী যে গাড়িটি সেটিতেও ব্যাপক ভাঙচুর চালানো হয়েছে। আমাদের গাজীপুর নগরের বাসন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাহেব বলছেন যে এই মুহূর্তে আসলে টোটাল বিস্তারিত বলার সুযোগ নেই, কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করছে। তবে নাম প্রকাশ না করার শর্তে গাজীপুরের একজন পুলিশ কর্মকর্তা বলছেন, হাসনাত আবদুল্লাহর বর্তমানে গাজীপুরের বোর্ড বাজার এলাকায় আইইউটির ভেতরে নিরাপদে আছেন, তার সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আছেন। অপরদিকে আপনার আমরা দেখছি যে কিছুক্ষণ আগে আমি দেখলাম যে আপনার তাকে বিশেষ পুলিশ পাহারায় পুলিশের গাজীপুরের যিনি কমিশনার আছেন ওনার গাড়িতে করে তাকে ঢাকার দিকে আনা হচ্ছে। এই ঘটনায় ইতিমধ্যে আমাদের সার্জিস তিনি আবার পোস্ট করেছেন যে যারা লোকাল পিপল আছেন, হাসনাতের গাড়িতে হামলা হয়েছে, গাড়ির কাচ ভেঙে গেছে, হাত রক্তাক্ত হয়েছে, আশেপাশে যারা আছেন হাসনাতকে প্রটেক্ট করুন। কি দিন চলে আসলো ভাবা যায়। সরকারে এখনো ডক্টর মোহাম্মদ ইউনূস আছেন, পুলিশের যে প্রোটেকশন, ইতিহাসের বিরল প্রোটেকশন তারা পাচ্ছেন, এগুলো কিন্তু আগামী দিনে পাবে না, এটা বাস্তবতা। কারণ আপনি দেখেন যে ছাত্রলীগের অবস্থা আজকে দেখেন, ক্ষমতায় নাই, দৌড়ের উপর আছে, পাবলিক দেখলে মারে, পুলিশ দেখলে পিটায়। তো বাংলাদেশের বা রাজনীতির সিস্টেমটা হচ্ছে এরকম, যখন আপনি ক্ষমতায় থাকবেন, এই হাসনাত আবদুল্লাহ আজকের দিনে যা পাচ্ছে, 3 দিন আগে সাদ্দাম তা পাইছে, আবার ভবিষ্যতে এখন সাদ্দাম দৌড়ের উপর আছে, হয়তো আবার কোনো সময় আমরা দেখব সমন্বয়করা দৌড়ের উপর আছে, কারণ এটা বাংলাদেশ। তবে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা হচ্ছে, যে কোনো একটা দুর্ঘটনা ঘটে গেলে এটা দায়ভার আওয়ামী লীগের উপর দেওয়া যাবে। হাসনাতের এই মাইরের পরে, মানে মাইর না, মানে তার এই হামলার পরে আবার হয়তো আওয়ামী লীগের বিরুদ্ধে আরেকটা আওয়াজ উঠবে। গতকালকেই তারা ঘোষণা দিয়েছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার, যুবলীগ সহ বাকি যারা আছেন। এখন দেখা যাক এটা কি হয়। আপাতত।